সুন্দর সুন্দর শাড়ি দুইশো টাকা করে, ভাবা যায় মাহবুব ভাই?
ওরে ভাই, দিবেন ভাই
এটাও দুইশো টাকা। দেখেন সবুজ এবং লালের কন্ট্রাস্টের এতটা সুন্দর প্রিমিয়াম লুকের শাড়ি দুইশো টাকায় কে দিবে? মিরর করা আছে, অনেক সুন্দর। পাঁচ হাজার টাকা পুঁজি থাকলে চলে আসেন সুমাইয়া ফেব্রিক্সে। এই দেখেন, এটা যদি মার্কেট থেকে নিতে চান বারো তেরোশো টাকা একদম মাস্ট বি লাগবে।
সব দুশো
এই শাড়িও কিন্তু আমরা দিচ্ছি মাত্র দুইশো টাকা। জাস্ট ওয়াও একটা কালেকশন। এক শাড়ি বেচা আল্লাহ যদি দেয় মুরগি কিনবো দশ কেজি। আসলে এতটা সুন্দর জামদানি ডিজাইন করা হয়েছে। দেখেন ডায়মন্ড কাট পাথর দিয়ে জিমি চুবড়ির উপরে সুন্দর এই শাড়ি, জাস্ট ওয়াও।
হ্যাঁ,
লোড হচ্ছে ধরেন আপনার কালার হবে না, সেটিং আনসেটিং হবে। এটা কি কালার বলে? কলিজা কালার। ঢাকায় জামদানি চৌরাশি কাউন্ট সুতা দিয়ে কাজ করা।
ওয়াহ,
এটা হচ্ছে আপনার আঁচলের প্যাটার্ন, আঁচলটা, এটা হচ্ছে সম্পূর্ণ জমিন।
হ্যাঁ
কালার গুলা দেখেন ভাই, জাস্ট ওয়াও কালেকশন।
অসাধারণ কিন্তু।
সুমাইয়া ফেব্রিক্স মানেই হচ্ছে আপনার ধামাকা। এটা কিন্তু সম্পূর্ণ জারি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে ফুল ফ্রেশ ইনটেক।
আচ্ছা আচ্ছা, ইনটেক, হ্যাঁ
আর এটার মধ্যে টুকিটাকি প্রবলেম থাকতে পারে। পিওর বেনারসি, হ্যাঁ অরিজিনাল পিওরের অল ওভার মিনাকারি করা, just looking like a wow.
অরিজিনাল পিওরের বেনারসি আছে। Wow,
এটা হচ্ছে জমিনটা শাড়ি, পেস্ট কালার, সবুজ কালার, পার্পল কালার, এগুলো হচ্ছে ডায়মন্ড, ডায়মন্ড। এটা হচ্ছে আপনার কলকা করা ডিজাইনটা অনেক সুন্দর, যে কালার করা কন্ট্রাস্টে।
আচ্ছা আচ্ছা,
আমাদের কিন্তু আপনার বারকোড সহকারে পাবেন, পূজার জন্য বেস্ট এই শাড়ি। কারচুপির কাজ করা সুতার দিয়ে, ঠিক আছে? এটা কিন্তু উইঠা যাওয়ার কোনো আপনাদের ভয় নাই না।
চান্স নেই না?
এটা হচ্ছে আপনার সি গ্রিন, এটা হচ্ছে আপনার আঁচলের প্যাটার্ন, এটা হচ্ছে জমিনের প্যাটার্ন।
হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অনেক অনেক দিন পর আপনারা খুঁজে পাইছি ভাই।
জি ভাই,
ভাই আজকে আপনাদের এখানে চলে আসছি, মোটামুটি দেখতেছি অনেক অনেক কালেকশন ভাই। এটা কি পূজায় কেন্দ্র করে নাকি ভাই?
হিউজ পরিমাণ হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, পূজার কালেকশন এছাড়া আরো আসবে, আরো আসবে, ফুল আছে, আরো আসবে।
আরো আসবে? স্টক একদম ফুল ফিল আছে নাকি? হ্যাঁ,
শোন হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা এক নাম্বার গলি তিন নাম্বার দোকান সুমাইয়া ফেব্রিক্স। যদি কারো আর মানে আসলে চিনতে সমস্যা হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ওনাদেরকে রিসিভ করে নিব। পুলিশ ফাঁড়ি আছে তিনতলায়, পাকিজা শোরুম আছে এখানে, পাকিজা শোরুমের এখানে এসে কল দিলেও আমরা রিসিভ করে নিব, কোনো প্রবলেম নেই
হুম হুম। আপনারা কি সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকেন ভাইয়া নাকি
ভাই। সারা বাংলাদেশ না, পৃথিবীর যে কোনো দেশে নিতে পারবো, যে কোনো দেশ, ইউরোপ, আমেরিকা, এশিয়া মহাদেশ বলেন, যা আছে যে কোনো দেশ, হ্যাঁ নিতে পারবেন অবশ্যই।
পৃথিবীর যে কোনো দেশে? আচ্ছা, মানে মানে যে কোনো জায়গা থেকে প্রোডাক্ট চাক না কেন আপনি দিতে পারবেন নাকি? হ্যাঁ, আচ্ছা, তো আজকে আমাদের কি ধামাকা দেখাবেন ভাই বলেন?
জি, আমি হচ্ছে মানে এই যে আপনাদের সেই শ্রেষ্ঠ কালের ভাইরাল যে দুইশো টাকার শাড়ি, হ্যাঁ হ্যাঁ দুইশো টাকার শাড়ি, এই যে দেখেন এত সুন্দর সুন্দর শাড়ি দুইশো টাকা করে, ভাবা যায় মাহবুব ভাই?
মানে ঐতিহ্যবাহী যেটা কালেকশন আছে ভাই, কোনটা ভাই? দুইশো টাকারটা। ওরে ভাই, মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা, জাস্ট লট কালেকশন। হ্যাঁ এগুলা কিন্তু একদম ফুল ফ্রেশ, হ্যাঁ ফুল ফ্রেশ, জাস্ট দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে স্টক লট কালেকশন না? আচ্ছা
দেখছেন এগুলো তো কিছুই না, যার যত পিস প্রয়োজন নিতে পারবেন। আমি স্যাম্পল হিসাবে দেখাই, কেউ কেউ বলে ভাইয়া ভিডিওতে এত সুন্দর লাগে, বাস্তবে আসলে সুন্দর না। আসলে আমরা যে সুন্দরগুলো দেখাই তা না, আমাদের কাছে সামনে যা আছে তাই দেখাই দেই, আপনাদের ভালো লাগলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন যে সামনে পূজাটা চলে আসছে, যারা হচ্ছে মানুষকে দান করতে চান, হ্যাঁ তারাও কিন্তু এগুলো নিয়ে দান করতে পারবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা
মানে আপনার কম প্রাইসের মধ্যে অনেকগুলা মানুষের করতে পারলো আর কি, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কি ধরনের কালেকশন থাকবে দুইশো টাকার মধ্যে ভাইয়া?
দেখেন কালেকশন, এগুলা হচ্ছে দুইশো টাকার মধ্যে আপনার জামদানি আছে, এই যে জামদানি হবে এরকম কাতানের মধ্যে হবে। একটা শাড়ি ভাই মার্কেট থেকে নিতে লাখ থেকে নয়শো টাকা লাগবে।
ভাই, এটা কি দুশো টাকা দিবেন ভাই?
হ্যাঁ, এটাও দুইশো টাকা। দেখেন আঁচলটা দেখছেন ভাইয়া, এতটা সুন্দর আর এতটা গর্জিয়াস, জাস্ট ভাবা যায় না।
কিভাবে সম্ভব ভাই? ওরে ভাই অসাধারণ কিন্তু। হ্যাঁ, জামদানিটা না, মানে জামদানি পাচ্ছি আমরা দুশো টাকায়।
হ্যাঁ, এটা জামদানি ম্যাটেরিয়াল শাড়ি, অনেক সুন্দর, দুইশো টাকা। এই যে দেখেন ভাইয়া, এটা কিন্তু সুতি, অল সুতি, হ্যাঁ, সবুজ এবং লালের কন্ট্রাস্টের এতটা সুন্দর প্রিমিয়াম লুকের শাড়ি দুইশো টাকায় কে দিবে?
আচ্ছা,
কেউ দিতে পারবে?
ও মাই গড,
দেখেন তো ভাইয়া, এই যে দেখেন, এটা কিন্তু আবার ইয়া আছে, মিরর করা আছে, অনেক সুন্দর।
অসাধারণ কালেকশন কিন্তু। হ্যাঁ দেখেন,
হ্যাঁ, এগুলা পূজাতে জাস্ট ওয়াও একটা কালেকশন, কম রেঞ্জের মধ্যে।
আচ্ছা, মানে কম রেঞ্জের মধ্যে চমৎকার কালেকশন হবে এটা না পূজার মধ্যে।
আমি একটা কথা ভিউয়ার্সদের উদ্দেশ্য করে বলতে চাই, চাকরির পিছনে না ঘুইরা চাকরি যে আমি দিব আরেকজনের, এরকম ইন্টেনশন নিয়ে ব্যবসা শুরু করেন।
হুম
পাঁচ হাজার টাকা পুঁজি থাকলে চলে আসেন সুমাইয়া ফেব্রিক্সে, আপনার ব্যবসা দেওয়ার দায়িত্ব আমার।
আচ্ছা,
এই যে ডিজিটাল প্রিন্টের শাড়ি, একটা শাড়ি ভাই লাগবে পাঁচশো টাকা, পাঁচশো ছয়শো টাকা ডিজিটাল প্রিন্টের শাড়ি, জাস্ট দুইশো টাকা।
আর আপনারা দিচ্ছেন মাত্র দুশো টাকায়।
এই যে দেখেন, এই যে এত সুন্দর সুন্দর প্রিমিয়াম লুকের শাড়ি মাত্র দুইশো টাকা। দেখছেন ভাইয়া?
ওরে ভাই অসাধারণ শাড়ি কালেকশন।
এই যে দেখেন বাটিকের শাড়ি, আহা, এই বাটিকের শাড়ি আমি কারা রেখে দিই, এইটাও দুইশো টাকা ভাইয়া।
ওরে ভাই, এটা কি দুশো টাকা দিবেন নাকি ভাই? কেমনে কি ভাই?
দেখছেন, একটাই লাগবে ভাই ছয়শো টাকা।
মাই গড।
এই শাড়ি দুইশো টাকা ভাবা যায়?
আচ্ছা
আসলে বইসে না থাইকা নিয়ে ব্যবসা শুরু করেন, যে কাল থেকে করব, কাল থেকে করব, এরকমটা না, আজ থেকে করতে হবে, আজকে থেকেই করতে হবে।
আচ্ছা, আজকে থেকেই? আচ্ছা, পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে শুধুমাত্র ভাইয়ের কাছে চলে আসেন।
এই যে দেখছেন ভাইয়া, হ্যাঁ এই যে দেখছেন এত সুন্দর, এই যে দেখেন, জাস্ট আমি তো মানে সব শাড়ি খুলে দেখানো সম্ভব না, জাস্ট আপনাদেরকে সিম্পল কিছু আমরা জাস্ট হ্যাঁ দেখাই দিলাম।
আচ্ছা, রাইট, ধারণা দেওয়ার চেষ্টা করতেছি আর কি আমরা।
এই যে দেখেন,
ভাই এখানে কি পুরো স্তূপে কি দুশো টাকা দিচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ এগুলো সব দুইশো ভাইয়া। এই দেখেন কয় পিস লাগবে আপনার?
সব দুশো? মাথা খারাপ করা অবস্থা দেখেন।
এছাড়া দুই চার পাঁচ
আচ্ছা, এখানে কি কি কালেকশন থাকবে ভাই দুশো টাকা? কি কি প্রোডাক্ট, কি ধরনের প্রোডাক্ট থাকবে এগুলো?
আমাদের টাঙ্গাইলা থাকবে, জামদানি থাকবে, ইন্ডিয়ান জর্জেট থাকবে, তারপর হচ্ছে সুতি প্রিন্ট।
আচ্ছা আচ্ছা, সবকিছু মেলানো থাকবে।
সব থেকে বেশি চলে, হ্যাঁ সব থেকে বেশি চলে সুতি প্রিন্টটাই, কারণ হ্যাঁ কম রেঞ্জের মধ্যে পড়ে, গ্রাম অঞ্চলের মাচাচিরা ক্ষেত খামারে কাজ করে, তারা ওইগুলো নিয়ে কমফোর্টেবলি পড়তে পারে।
হ্যাঁ, সুতি প্রিন্টটা। হুম হুম
ঠিক আছে, সুন্দর সুন্দর ডিজাইন, জাস্ট এগুলা কিন্তু পেয়ে যাবেন মাত্র দুশো টাকায়, যার যত পিস প্রয়োজন নিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ এই যে দেখেন ভাইয়া, শামু সিল্কের একটা শাড়ি, এটা যদি মার্কেট থেকে নিতে চান বারো তেরোশো টাকা একদম মাস্ট বি লাগবে।
আচ্ছা
এই শাড়িও কিন্তু আমরা দিচ্ছি মাত্র দুইশো টাকায়। ঠিক আছে, জি জি মাত্র দুইশো টাকায়,
ভাই, সামু সিল্ক শাড়ি দিবেন আপনি দুশো টাকায়? অসাধারণ। দর্শক দেখেন আপনারা সামু সিল্ক শাড়ি পাচ্ছেন মাত্র কিন্তু দুশো টাকায়।
এটাও মাত্র দুইশো টাকায় জাস্ট আপনাদেরকে দিয়ে দিলাম, নিয়া ব্যবসা শুরু করেন।
হ্যাঁ, এটা তো ইন্ডিয়ান না?
হ্যাঁ এটা অল ওভার ইন্ডিয়ান। এই যে এটা হচ্ছে ব্লাউজ, ব্লাউজ পিস ভাইয়া, এটা ব্লাউজ পিস।
আচ্ছা, এটা কি আঁচলটা নাকি ব্লাউজ পিসটা? আচ্ছা হ্যাঁ,
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার আঁচল, আঁচলের প্যাটার্নটা জাস্ট এগুলা নিলেই ভাই সুন্দর।
আচ্ছা
ঠিক আছে, দেখছেন, জাস্ট এগুলা নিয়ে ব্যবসা শুরু করেন।
ভাই আপনার খুব ভালো লাগতেছে ভাই, অসাধারণ লাগতেছে ভাই। আচ্ছা, মাত্র দুশো টাকা পাচ্ছি আমরা।
তাছাড়াও হ্যাঁ সর্বনিম্ন বিশ পিস অনলাইন অর্ডার দিতে হবে, সর্বনিম্ন বিশ পিস অর্ডার দিতে হবে এবং এক হাজার টাকা আমাদেরকে অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
আচ্ছা
এখন আপনারা বলবেন যে ভাইয়া এক হাজার টাকা দেওয়ার পর কি আপনার টাকা মাইরা দিবেন? ওই আপুদের এবং ভাইয়াদেরকে সাজেস্ট করে একটা কথাই বলতে চাই, আমরা লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে বিজনেস করি আপনার ওই এক হাজার টাকা মাইরা দেওয়ার জন্য নয়। সো বিশ্বাস রাখতে পারেন, সুমাইয়া ফেব্রিক্স আছে, ইনশাল্লাহ থাকবে।
আচ্ছা, দুইশো টাকা শাড়ির ক্ষেত্রে অবশ্যই সর্বনিম্ন বিশ পিস অর্ডার করতে অনলাইনের ক্ষেত্রে আর কি না?
বিশ পিস, বিশ পিস অবশ্যই জি। আর আসলে আর যদি দুই পিস তিন পিস যার যত পিস প্রয়োজন নিতে পারবে, কোনো প্রবলেম নাই।
আর সরাসরি আসলে মানে এক পিস চাইলেও পাইকারি দামে পাবে আপনাদের কাছ থেকে।
এক পিস চাইলেও কেউ পাইকারি দামে নিতে পারবে, যার যত পিস প্রয়োজন। এগুলো কিন্তু আপনারা মানে পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা করে, যার যত পিস প্রয়োজন নিয়ে নেন।
আচ্ছা ওকে,
আচ্ছা, এই যে সামনে ইয়া দুর্গাপূজা চলে আসছে, দুর্গাপূজাটাকে উদ্দেশ্য করে কিন্তু আমরা আরো একটা ভাইরাল শাড়ি নিয়ে আসছি। এটা হচ্ছে আপনার মাদুরাই। হ্যাঁ, এটা কিন্তু আপনার কাতানের মধ্যে।
মাদুরাই কটন না এটা?
হ্যাঁ, এটা হচ্ছে কটন না ভাইয়া, এটা হচ্ছে কাতান। কটনটা আমার কাছে ছিল স্টক আউট, যা লাগবে আমি দিয়ে দিতে পারবো, কোনো প্রবলেম নাই।
কাতান। আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম,
এটা অল ওভার কিন্তু এরকম আপনার ই করা, জারি সুতা দিয়ে, হ্যাঁ জারি ওয়ার্ক করা আছে।
জারি ওয়ার্ক করা আছে না? আচ্ছা আচ্ছা,
আর এটার সাথে কিন্তু ভাইয়া ব্লাউজ পিস হবে রেড কালার, জাস্ট ওয়াও একটা কালেকশন। দেখেন এটা হচ্ছে আপনার আঁচলটা, এই যে দেখেন এটা হচ্ছে আপনার শাড়ির পুরো একটা আঁচলের প্যাটার্ন।
আসলেই কিন্তু ওয়াও কালেকশন। ও মাই গড, অসাধারণ কিন্তু।
আর এই যে ভাইয়া দেখেন এটা হচ্ছে ব্লাউজটা, এই যে এটা ব্লাউজটা, এটা এটা হচ্ছে ব্লাউজটা, আর এটা হচ্ছে আঁচল।
ব্লাউজ পিস কি এটা? আচ্ছা আচ্ছা, এটা ব্লাউজ পিসটা। হুম,
মানে এই শাড়ি যার যত পিস প্রয়োজন নিতে পারবো। এই যে দেখেন পেডি, এই যে পেডি, এক পেডি, দুই পেডি, তিন পেডি, চার পেডি, এই যে এদিক দিয়ে ভাইয়া আসেন, এদিক দিয়ে আরো আছে।
মানে অনেক কালেকশন কিন্তু দর্শক, হ্যাঁ?
তাছাড়া যদি দুই চার পাঁচশো পিস থাকে, দুই চার পাঁচশো পিস দেওয়া যাবে, যার যত পিস প্রয়োজন নিয়ে।
যত পিস লাগে নিতে পারবেন।
হ্যাঁ, একটা শাড়ি নিলেন ভাই আটশো টাকা করে কিনা, নিয়ে ফেসবুকে বুস্ট মারেন না, বুস্ট মাইরা আপনি পনেরোশো টাকা সেল করেন ভাই, যাই বই যাইব।
আচ্ছা
এক শাড়ি বেচা আল্লাহ যদি দেয় মুরগি কিনবো দশ কেজি লাভের টাকা দিয়া। এটার মধ্যে কটন যেটা, ওইটা হয়তো আপনি পাঁচশো পঞ্চাশ কিংবা পাঁচশো টাকা নিতে পারবেন।
আচ্ছা,
এটা কিন্তু কটন না, এই যে দেখেন এটা একদম সফট, এটা কাতান টাইপের।
এটা হচ্ছে কি কাতান নাকি?
হ্যাঁ, এটা একদম সফট।
আচ্ছা, কাতান টাইপের। হুম, তাহলে এটার মধ্যে একটা কটন আছে, এটার দামটা একটু কম পড়বে, আর কাতানটা একটু দামটা বেশি।
এখন আপ জি জি একটু কম, আমার কাছে কটনটা আপাতত নাই।
আচ্ছা আচ্ছা, এর আগের ভিডিওতে ছিল আমাদের, হ্যাঁ রাইট।
কটনটা আমি আপনার আগের ভিডিওতে যে নিয়েছিলেন তখন দেখাইছিলাম। তো এটা যাদের প্রয়োজন এটা নিয়ে নেন, মাত্র সাতশো পঞ্চাশ। তাছাড়াও তো হিউজ পরিমাণ আমাদের কম রেঞ্জে যেই আপনাদের সাতশো পঞ্চাশ রেঞ্জে যে কাতানটা আপনারা সব থেকে বেশি চান এরকম টাইপের মৌ কাতান। দেখেন এটা হচ্ছে আপনার আঁচলটা, আঁচলটা এতটা সুন্দর জামদানি ডিজাইন করা হয়েছে আঁচলটা।
হুম,
আর ব্লাউজটা ভাইয়া দেখলে দেখছেন অল ওভার কিন্তু জল ছাপ করা।
এটা কি ব্লাউজ পিসটা?
হ্যাঁ হ্যাঁ, এটা ব্লাউজ পিস দেখছেন, হ্যাঁ ফ্লাওয়ার করা, অল ওভার জল ছাপ করা।
আর এটা হচ্ছে আঁচলটা। আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু আপনার জারি ওয়ার্ক তো থাকছেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল বডির মধ্যে না, সুতার কাজ করা, রাইট।
এটা কিন্তু ভাইয়া প্রিন্ট না, এই দেখেন সুতার কাজ করা, ফুল বডির মধ্যে আপনারা জারি ওয়ার্ক পাচ্ছেন।
আচ্ছা, যে পুরো বডির মধ্যে এরকম জারি ওয়ার্ক থাকবে না?
জি জি, পুরো বডির মধ্যে থাকবে। যার প্রয়োজন যত পিস নেবেন, পেডি আছে বা স্টকে, মাত্র সাতশো পঞ্চাশ।
অসাধারণ কিন্তু,
দেখেন ডায়মন্ড কাট পাথর দিয়ে জিমিচু বডির উপরে একদম অল ওভার কাজ করা।
অসাধারণ কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন এগুলা ভাইয়া মনে করেন অনেক সুন্দর।
ও
এই যে দেখেন
ফুল বডির মধ্যে এরকম কাজ থাকবে না?
ফুল বডির মধ্যে আছে। শাড়িটা খুলে দেখাই নাহলে বুঝতে পারবেন না।
মাথা নষ্ট।
এই যে দেখেন এতটা সুন্দর এই শাড়ি, জাস্ট ওয়াও একটা কালেকশন।
দেখেন দর্শক আপনারা কত চমৎকার কালেকশন। হ্যাঁ, বারিশ না?
হ্যাঁ, জাস্ট বিউটিফুল একটা কালার। দেখছেন এটা কিন্তু কুচিটা, এটা কিন্তু কুচিটা, হ্যাঁ কুচি থাকবে।
অসাধারণ লাগতেছে ভাই এক কথা ভাই। হ্যাঁ, কুচি থাকবে সাথে।
এখন অনেক অনেক আপুরা বলে যে ভাইয়া যে এর না খালি অর্ধেক কেন, মানে এই দিক দিয়ে কেন কাজ নাই?
আচ্ছা, হ্যাঁ,
ওই আপুরা ভালো করে বিষয়টা বুঝে না, কারণ যখন আপুরা কুচিটা ধরবে, ঠিক আছে, ধরেন এই যে কুচিটা ধরলো, ধরার পরে কিন্তু আপনার যদি এই যে এই সাইডটা যদি আমি কাজ দিতাম, এই সাইডটা যদি কাজ থাকতো ভাইয়া দেখেন, এই যে এই সাইডটা যদি কাজ থাকতো তাহলে কিন্তু কুচিটা সুন্দর মতো উঠতো না হইলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর মতো ভাঁজটা আসতো না আর কি।
এখন এখন কাজটা নাই বিধায় কিন্তু আপনার সুন্দর মতো আসছে।
হ্যাঁ, Right right.
So যারা শাড়ি ডিজাইন করে তারা সবকিছু বিবেচনা করে শাড়ি ডিজাইন করে, ঠিক আছে?
আচ্ছা ঠিক, সেই ক্ষেত্রে সেই চিন্তা ভাবনা করে কিন্তু এখানে কাজটা দেওয়া হয় না এদিকে।
এটা কিন্তু অল ওভার কাজ। হ্যাঁ হ্যাঁ, অল ওভার কাজ, সাথে কিন্তু আপনার ব্লাউজ পিস থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে ভাইয়া দেখেন ব্লাউজটা, এই যে এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, ব্লাউজের হ্যাঁ ব্লাউজে আপনার হাতার মধ্যে কাজ পাবেন।
এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা তো কাজ করা আছে না, হাতার মধ্যে কাজ থাকবে এটা। আচ্ছা আচ্ছা,
জাস্ট এটা আপনি বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। যে এটা মার্কেট প্রাইস, জি জি এটা মার্কেটে আপনার দাম আছে আঠারোশো থেকে উনিশশো, মানে পাইকারি রেট।
বারোশো পঞ্চাশ সম্পূর্ণ পাইকারি রেট আপনাদের এটা, পাইকারি রেট।
এখন আপনারা বলতে পারেন ভাইয়া আপনি এত কম কিভাবে দেন, প্রশ্ন আসে না?
হ্যাঁ হ্যাঁ রাইট, আমারও প্রশ্ন থাকতেছে ভাই।
আসে। আমাদের ক্ষেত্রে লট কালেকশন আপনি এইটার মধ্যে জাস্ট দু একটা কালার পাবেন, ঠিক আছে?
আচ্ছা
এটা পেরিতে চা হয়তো চার পাঁচটা কালার আমাদের কাছে নাই, এভেলেবেল নাই দেখে আমরা জাস্ট আপনারা কিন্তু ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে পছন্দ করে তারপরে নেবেন, ঠিক আছে?
আচ্ছা, একটা জিনিস জানি ভাই, অনেকের প্রশ্ন থাকে ভাই, লট কালেকশন মানেটা কি আসলে?
জি জি লট হচ্ছে ধরেন আপনার কালার হবে না, সেটিং আনসেটিং হবে, এরকম টাইপের আর কি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মাল ফ্রেশ থাকবে।
মাল একদম ফুল ফ্রেশ থাকবে। আর যেটা থেকে প্রবলেম হয় এটা আমরা বলে দিব, ভিডিও কলে যারা আমাদেরকে কল দিবেন বা দোকানে আসবেন তাদেরকে আমরা সম্পূর্ণটা বলে দিব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বলে দিবেন আপনার, রাইট।
জাস্ট দেখেন কালারগুলো ভাইয়া, মাত্র বারোশো পঞ্চাশ, মাত্র বারোশো পঞ্চাশ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
এই যে এটা কি কালার বলে, কলিজা কালার বা কফি কালার, জাস্ট ওয়াও একটা কালেকশন।
ওরে ভাই, এটা তো অসাধারণ ভাই। আচ্ছা, কালার গুলো দেখেন দর্শক, এই যে ব্ল্যাক কালারটা, ও মাই গড, কি বার করছেন ভাই এটা?
দেখেন এই বারিশগুলা যার প্রয়োজন ওয়াও। এই যে দেখেন ভাইয়া কালার ব্ল্যাক, যার প্রয়োজন নিয়ে নেন। তিন হাজার টাকা দামে বেনারসি।
আপনার তো নিশ্চয়ই অনেক কম দিবেন ভাই এটা।
অবশ্যই সুমাইয়া ফেব্রিক্স মানেই হচ্ছে আপনার ধামাকা, ধামাকার উপরে।
হ্যাঁ, ধামাকা, ধামাকার উপরে ধামাকা।
এটা হচ্ছে ভাই আঁচলটা শাড়ির, আর এইটা হচ্ছে আপনার ব্লাউজটা, ব্লাউজের প্যাটার্নটা।
হুম হুম, আচ্ছা,
এই যে ভাইয়া দেখেন, এই যে এটা হচ্ছে আপনার কুচি, হ্যাঁ কুচি, আর এইটা হবে আপনার সম্পূর্ণ জমিনটা শাড়ির।
কুচিটা এটা, এই জমিটা এটা না?
হ্যাঁ এটা কিন্তু সম্পূর্ণ জারি ওয়ার্ক করা আছে, যার যত পিস প্রয়োজন নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এক পিস জাস্ট কালার দেখায় দেন। এছাড়াও আমাদের গোডাউনে হিউজ পরিমাণে স্টক আছে, ঠিক আছে?
দেখেন দর্শক, অনেক কালার কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন এটা।
জাস্ট একটা স্যাম্পলের জন্য আমি আপনাদেরকে দেখাই দিলাম, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে কি বেনারসি না?
হ্যাঁ বেনারসি, এইটার রেগুলার প্রাইস ছিল আমাদের ষোলোশো টাকা, ডিসকাউন্টে দিচ্ছি, আপনারা অনলি বারোশো টাকায় নিতে পারবেন, মাত্র বারোশো টাকায়।
বেনারসি। হুম হুম, মাত্র বারোশো টাকায়, মানে তিন হাজার টাকা শাড়ি পাচ্ছি আমরা বারোশো টাকায়।
জি জি মাত্র বারোশো টাকায়।
আচ্ছা,
আপনার এটার মধ্যে আরো একটা কালেকশন ছিল যেটা আমরা আটশো পঞ্চাশে দিয়েছিলাম, আটশো পঞ্চাশেটা আপনাদের একটু দেখাই দিই।
হুম হুম,
এই যে এই কালেকশনটা ছিল আমাদের আটশো পঞ্চাশের, ঠিক আছে?
আটশো পঞ্চাশ এটা।
হ্যাঁ এটার মধ্যে টুকটাকি প্রবলেম থাকতে পারে, জাস্ট আমি বলে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাদের প্রয়োজন তারা চাইলে জেনে শুনে নিতে পারেন চাইলে।
হ্যাঁ যে নিতে পারবেন, এটার মধ্যে টুকিটাকি প্রবলেম থাকতে পারে, ঠিক আছে?
আটশো পঞ্চাশ টাকা পড়বে এটা। ওকে, এটা হচ্ছে টুকিটাই প্রবলেম থাকবে আটশো পঞ্চাশ, এটা সেম।
জি কাপড় কিন্তু ভাইয়া সেম, এটা হচ্ছে ফুল ফ্রেশ ইনটেক, আর এটার মধ্যে টুকিটাকি প্রবলেম থাকতে পারে।
আচ্ছা আচ্ছা, ইনটেক, হ্যাঁ, সেই কারণে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
আর এটা হচ্ছে বারোশো,
এগুলো হচ্ছে আপনার পিউরের বেনারসি, এটাকে বলে পিউর বেনারসি, হ্যাঁ অরিজিনাল পিউরের, জাস্ট ওয়াও একটা কালেকশন ভাইয়া, দেখছেন?
অরিজিনাল পিওরের বেনারসি। বাহ, অসাধারণ। দেখেন আপনারা, কাজের কোনো ক্ষেত্রে কিন্তু কমতি নাই, দেখেন আপনারা।
এই দেখ, এটা হচ্ছে আপনার ব্লাউজটা, আর এটা হচ্ছে সম্পূর্ণ জমিনটা।
হুম হুম, আচ্ছা,
এই যে দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ জমিনটা, জাস্ট ওয়াও একটা কালেকশন।
সম্পূর্ণ জমিনটা হচ্ছে এরকম ফুল বডির মধ্যে এরকম জারি ওয়ার্ক করে থাকবে।
এগুলা কিন্তু আপনার মার্কেট থেকে নিতে গেলে পঁয়ত্রিশশো টাকা লাগবে, পঁয়ত্রিশশো ইনটেক।
পঁয়ত্রিশশো।
এটা কিন্তু ইনটেক ভাইয়া, এটা জাস্ট আমরা দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ, মাত্র তেরোশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, মাত্র তেরোশো পঞ্চাশ।
যার যত পিস প্রয়োজন নিতে পারবেন।
এটা অরিজিনাল পিওর রেট না
জি অরিজিনাল পিওর। আমারই মনে চায় মাঝে মাঝে শাড়ি পরতে, কিন্তু আমরা তো আর পরতে পারি না। এই দেখেন জাস্ট ওয়াও একটা শাড়ি, এর মধ্যে কিন্তু টার্সেল করা আছে।
ভাই? কি বের করতেছেন ভাই? টার্সেল সহ।
হ্যাঁ এই যে দেখেন, এটা কিন্তু অর্গানজার মধ্যে কাতান, দেখছেন অর্গানজার মধ্যে, জি জি, এই দেখেন মিনাকারি করা কিন্তু ভাইয়া, অল ওভার মিনাকারি করা, জাস্ট অল ওভার।
হুম, অর্গানজা, আচ্ছা মিনাকারি করা আছে। বাবা অসাধারণ ভাই, কাজের তো কোনো কিছু কমতি নেই ভাই এটাতে।
জি জি জি, ফুল বডি ভাইয়া কাজ করা, ফুল বডি দেখছেন।
ফুল বডিতে এরকম কাজ করা থাকবে না? আচ্ছা দেখেন কত দর্শক, কত সুন্দর।
ব্লাউজ পিস তো অবশ্যই থাকবে। এই যে এই যে ব্লাউজটা দেখেন, ব্লাউজটা, জি এটা ব্লাউজটা ফুল বডি, হ্যাঁ টার্সেল পেয়ে যাবে, হ্যাঁ
আচ্ছা সাইডে কিন্তু টার্সেলও আছে। এই যে এটা হচ্ছে ব্লাউজটা না, ব্লাউজ থাকবে এটা, এটা হচ্ছে ফুল বডিটা থাকবে এটা, আর সাইডে হচ্ছে টার্সেল পেয়ে যাবো না? মানে কতটা চমৎকার ভাবে পুরো বডির মধ্যে কাজ করে দেখেন দর্শক এটা।
জি, অনেক সুন্দর শাড়ি, পেডির পেডি নিতে পারবেন।
হ্যাঁ এটা হচ্ছে অর্গানজা না?
হ্যাঁ, অর্গানজার মধ্যে পার্টি শাড়ি।
আচ্ছা
ভাই যেই গরম পড়ছে ভারী কাপড় তো পরতে চায় না, বুঝছেন?
আচ্ছা হ্যাঁ
আমি তো ঘামতেছি, আমার অবস্থা তো দেখতেই আছেন। তো যাই হোক, এই শাড়িগুলো কিন্তু আপনারা অনলি চোদ্দশো টাকায় নিতে পারবেন, ঠিক আছে?
চোদ্দশো।
হ্যাঁ, চোদ্দশো টাকায় নিতে পারবেন।
বাইরে কেমন টাকা সেল হবে এটা?
এটা মার্কেট থেকে তিন হাজার টাকা লাগবে, চোদ্দশো।
আপনারা দিচ্ছেন চোদ্দশো।
এটা হচ্ছে আপনার purple colour, just wow.
এই যে colour, Okay
এই যে দেখেন, এটা কি কালার বলে?
সি গ্রিন নাকি?
সি গ্রিন বা আপনার সবুজ বা সি গ্রিন।
সি গ্রিন, আচ্ছা সবুজ,
এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, এটা হচ্ছে আপনার সবুজ colour, peach colour, navy blue colour, red colour, এটা হচ্ছে আপনার স্কাই ব্লু, এটা হচ্ছে আপনার hot pink.
সবুজ colour,
Just wow, so beautiful, so elegant, just looking like a wow.
আসলেই just wow Wow. আচ্ছা
Just যত পিস প্রয়োজন, এটার মধ্যে কিন্তু কয়েকটা ডিজাইন আছে ভাইয়া, হ্যাঁ জাস্ট আমি স্যাম্পল আপনাদেরকে দেখাই দিই।
আচ্ছা
মাত্র চোদ্দশো টাকা, দেখছেন এই যে কালার গুলো দেখেন, অসাধারণ।
বাহ অসাধারণ কিন্তু। হ্যাঁ আচ্ছা প্রাইসটা একই থাকবে না?
জাস্ট হ্যাঁ, প্রাইস একই থাকবে, আপনার কালার ডিজাইন চেঞ্জ করে নিতে পারবেন।
ডিজাইনটা একটু আলাদা আলাদা।
এই যে আরা ডিজাইনের মধ্যে একটা আছে, দেখেন এটা হচ্ছে আরা, আরা ডিজাইন, কালারে কালারেবল আছে, হ্যাঁ যা যত পিস প্রয়োজন নিয়ে নেবেন।
আচ্ছা আরা ডিজাইন এটা। আচ্ছা আচ্ছা
এই যে ভাইয়া পেটিগুলো আপনি এখান থেকে একটু দেখায় দেন, যা যত পিস প্রয়োজন আছে নিতে পারবেন।
মানে এক কথায় আপনি দেখেন কালার এবং ডিজাইনের কিন্তু অভাব নেই। হ্যাঁ পেটিতে পেটিতে বান্ডেলে বান্ডেলে কিন্তু পেয়েছেন আপনার এই অর্গানজা কালেকশন গুলো কিন্তু পাচ্ছি আমরা চোদ্দশো টাকা না?
জি চোদ্দশো টাকায়। আরো কম রেঞ্জে কাতান চাই, পিওর বডি।
ওকে হ্যাঁ
আচ্ছা এই যে দেখেন পিওর, একদম সফট, হ্যাঁ পিওরের হবে ভাইয়া।
আচ্ছা
জাস্ট দেখাই আপনাদেরকে একটা শাড়ি খুলে, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান, হ্যাঁ বেলটা যেভাবে বাঁধা আসছে, মানে যে সুতা দিয়ে কোম্পানি বেঁধে দেয় ওইভাবেই, ঠিক আছে।
আচ্ছা অরিজিনাল ইন্ডিয়ান একবারে ওইভাবেই রয়ে গেছে এটা। আচ্ছা আচ্ছা
ওয়াও একটা শাড়ি, এটার মধ্যে কিন্তু টার্সেল আছে, হ্যাঁ এটার মধ্যে টার্সেল আছে।
আচ্ছা আচ্ছা সাইডে টার্সেল পেয়ে যাবো।
যার যত পিস প্রয়োজন নিয়ে নেন ভাই, নিয়ে ব্যবসা শুরু করেন, ওই চাকরির পিছনে ঘুরে লাভ নাই। পাঁচ হাজার টাকা চালানো আছে, চলে আসেন সুমাইয়া ফেব্রিক্সে, আমি আপনাদেরকে রাস্তা দেখাই দিব। এই যে দেখেন ভাইয়া, এটা হচ্ছে জমিনটা শাড়ি, ঠিক আছে, এটা শাড়ির জমিনটা, এটা হচ্ছে আপনার আঁচলটা, হ্যাঁ আঁচলের মধ্যে কিন্তু আপনার টার্সেল দেখছেন কি সুন্দর একটা টার্সেল লাগানো হয়েছে, জাস্ট ওয়াও একটা কালেকশন।
আচ্ছা হুম এটা অনেক সুন্দর টার্সেল কিন্তু। হ্যাঁ
আর ব্লাউজটা দেখেন ভাইয়া, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজের হ্যান্ড হাত হাতার মধ্যে কাজ থাকবে, এটা ভিতরে যার কারণে আমি দেখাতে পারছি না, আপনার ভিডিও কল দিয়ে কাছে ভিউয়ার্সটা, হ্যাঁ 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 জি জি খাঁটি ইন্ডিয়ান।
এই যে হচ্ছে ব্লাউজটা, বাহ। আচ্ছা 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 এই যে দেখতে পাচ্ছেন না, পুরো কিন্তু ইন্ডিয়ান, খাঁটি ইন্ডিয়ান কিন্তু এগুলো। হ্যাঁ
এটা হচ্ছে নিতে হলে আমাদেরকে ভিডিও কল দিয়ে আমরা বিস্তারিত খুলে দেখাই দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা এটার প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ পাচ্ছি আমরা না?
এটা কিন্তু ভাইয়া পিওর বডি, ঠিক আছে, পিওর, একদম পিওর, জি জি সফট।
আচ্ছা আচ্ছা অনেক সফট একবার। হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটার মধ্যে কিন্তু কালার গুলো আপনি দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে কি কালার বলে, হট পিঙ্ক কালার, তারপরে হচ্ছে পেস্ট কালার, সবুজ colour, purple colour and sea green colour.
হুম
Just wow, হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
sea green colour, just আসলেই ওয়াও এগুলা।
এটার মধ্যে কিন্তু
আচ্ছা আমি জাস্ট আপনাদেরকে একটা ক্যাটালগটা শো করে দিচ্ছি যে কেমন দেখায় আর কি এটা, ঠিক আছে?
জি এটা ক্যাটালগটা দেখাই দেন, এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, জাস্ট তেরোশো পঞ্চাশ, হ্যাঁ জাস্ট তেরোশো পঞ্চাশ।
আচ্ছা মানে প্রাইসটা একই পড়বে না?
এই যে দেখেন যার যত পিস প্রয়োজন নিয়ে নেন, জাস্ট তেরোশো পঞ্চাশ।
আচ্ছা মানে
ডুয়েল টোনের একটা শাড়ি, অনেক সুন্দর শাড়ি ভাইয়া।
বাহ ভাই, কি বাইর করেছেন আজকে এগুলা?
দেখেন এটাও কিন্তু সফটের ভাই, এগুলো হচ্ছে ডায়মন্ড, ডায়মন্ড, ঠিক আছে, ডায়মন্ড এগুলো।
মানে আসলে ডায়মন্ড কিন্তু ফেল হয়ে যাবে বলা যায় এক কথায়।
এই যে দেখেন, এই যে দেখেন, ওয়াও, জাস্ট আমি দেখেই ভাই অবাক হয়ে যাচ্ছি যত দেখি।
ও মাই গড,
এই যে এটা হচ্ছে আপনার আঁচলটা, আঁচলের প্যাটার্নটা এতটা সুন্দর।
সাইড দিয়ে কি টার্সেল থাকবে এগুলো না?
হ্যাঁ ভাই, এটা টার্সেল করা আছে, চেইন টার্সেল করা আছে, অনেক সুন্দর কিন্তু টার্সেল গুলো।
আচ্ছা, টার্সেল লেস, আচ্ছা ওকে। হুম হুম হুম
এটা হচ্ছে আপনার কলকা করা ডিজাইনটা অনেক সুন্দর, যে কালার করা কন্ট্রাস্টের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আঁচলটা না এটা?
জি জি, আঁচলটা অল জমিতে এরকম।
আর বডিটা কি এটা থাকবে না?
হ্যাঁ, ফুল বডিতে জারি ওয়ার্ক করা থাকবে।
ফুল বডিতে এরকম জারি ওয়ার্ক করা থাকবে না? অসাধারণ কিন্তু দর্শক,
অসাধারণ একটা শাড়ি, জাস্ট মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এই শাড়িগুলো আপনার এই যে আমাদের কিন্তু আপনার বারকোড সহকারে পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কোম্পানির বারকোড, এই যে অরিজিনাল ইন্ডিয়া যে লেখা দেখলে আপনারা বুঝবেন, এগুলো বারকোড সহকারে পেয়ে যাচ্ছেন।
হুম।
আমরা বাইরে থেকে নিতে গেলে আপনার সর্বনিম্ন যদি লাগে তাও আপনার আঠারোশো উনিশশো টাকা লাগবে সেটিং, মাত্র বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
আর আপনারা দিচ্ছেন? ওকে, এবং এটার মধ্যে বিভিন্ন রকম কালার থাকবে, অনেক সুন্দর সুন্দর কালার।
জি জি, কালারগুলো আমি আপনাদেরকে দেখাই দিই।
হুম হুম
এটা হচ্ছে আপনার হট পিঙ্ক কালার, এই যে রেড কালার, হ্যাঁ red colour, navy blue colour, তারপরে হচ্ছে আপনার এই যে এটা কি কালার বলে, মাস্টার কালার, তারপরে হচ্ছে আপনার sea green colour.
জি, মাস্টার কালার, হ্যাঁ আচ্ছা।
Just wow, প্রত্যেকটার মধ্যে হ্যাঁ কালার পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ।
মানে প্রত্যেকটার মধ্যে কিন্তু আপনার মোটামুটি পাঁচ থেকে সাতটার মতো কালার আপনার পেয়ে যাবেন, ঠিক আছে?
যার যত পিস প্রয়োজন ভাই নিয়ে নেন, সময় কিন্তু খুব কম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সময় কিন্তু খুব কম, মাত্র কিন্তু পূজার আর এক থেকে দেড় মাস সর্বোচ্চ আছে।
আচ্ছা, আপনাদেরকে আর একটা পূজার একটা হট কালেকশন দেখাই। এটা হচ্ছে আপনার একটা অর্গানজা ম্যাটেরিয়ালের মধ্যে, হ্যাঁ এই করা আছে, এই যে ছবি টবি যেটাকে বলে আপনাদের নৃত্য টিত্য, হ্যাঁ এগুলো নিতে পারবেন পূজার জন্য বেস্ট এই শাড়িগুলো।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে কি বলবো, এতটা চমৎকার এই কালেকশনটা দেখেন, পূজার আসলে একটা নাম্বার ওয়ান একটা কালেকশন বলা যেতে পারে কিন্তু, ঠিক আছে?
জি জি জি, এটা আছে অনেক হিউজ পরিমাণ আছে।
হুম হুম
জাস্ট আমি স্যাম্পল হিসেবে একটা দেখাই দিলাম ভাইয়া আপনি।
আচ্ছা, এটা নর্মালি এই শাড়িটার কি শাড়ি বলে ভাই এটাকে?
এটা হচ্ছে আপনার একটা অর্গানজা ম্যাটেরিয়ালের সিল্ক আর কি, কমল সিল্কের মতো আর কি কাপড়টা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, হ্যাঁ ওকে।
এটা জি জি, অনেক সফট।
এবং অনেক সফট কিন্তু শাড়িটা নিয়ে। সাইডে কি টার্সেল থাকবে এগুলো নাকি?
হ্যাঁ টার্সেল তো আছেই, যে কোম্পানির নাম বা সবকিছু বারকোড টারকোড সবকিছু আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
জাস্ট আপনাকে আমি স্যাম্পলটা এক পিস দেখাইলাম, আপনি হচ্ছে ভাইয়া পেটিটা দেখাই দেন। এই যে দেখেন পেটি, এই যে দেখেন হিউজ পরিমাণ স্টক আছে, ঠিক আছে?
আচ্ছা, পেরিটা যদি আমরা একটু কাছ থেকে দেখাই দর্শক, দেখেন কত পেরি, কত মাল আছে এখানে, হ্যাঁ অনেক কালেকশন কিন্তু। হ্যাঁ?
হিউজ পরিমাণ শাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন দিচ্ছিলেন ভাইয়া?
এটা হচ্ছে ভাইয়া আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
এটা হচ্ছে মার্কেট থেকে নিতে গেলে ষোলোশো টাকা লাগবে। ওয়াও, এশ কালার এবং কালো কম্বিনেশনে শাড়ি দেখেছেন মাহবুব ভাই কখনো?
না ভাই, এই তো ফার্স্ট আপনার হাতে দেখতে পাচ্ছি ভাই।
এই যে দেখেন, দেখেন
ভাই আজকের কালেকশন গুলা ভাই মানে শ্রেষ্ঠ কালেকশন বলা চলে ভাই,
এত সুন্দর শাড়ি কে সুমাইয়া ফেব্রিক্স ছাড়া কোথা থেকে নেবেন আপনারা?
আসলেই তো ভাই,
এই শাড়ি সুমাইয়া ফেব্রিক্স ছাড়া কোথা থেকে নেবেন?
এই জন্য তো ভাই আপনারা খুঁজতেছি ভাই, আপনি কই ছিলেন এতদিন বলেন?
দেখেন এই যে এটা হচ্ছে আপনার পাইটটা শাড়ির, হ্যাঁ এটা হচ্ছে উপরের পাইটটা, এই যে এইটা হচ্ছে আপনার নিচের পাইটটা।
হুম, অনেক মোটা পায়ের কিন্তু নিচেরটা এটা।
অনেক সুন্দর শাড়ি ভাই।
বাহ বাহ,
এই যে দেখেন আঁচলটা পড়ে যাচ্ছে, এই যে এটা হচ্ছে আপনার আঁচলটা, আসলে কিন্তু টার্সেল থাকছে।
আঁচলটা টার্সেল থাকছে, ব্লাউজ পিস, বাহ বাহ অসাধারণ।
আর ব্ল্যাক কালার হচ্ছে কি জানেন, ব্লাউজ পিস। জাস্ট যার যত পিস প্রয়োজন নিতে পারবেন, অনলি এগারোশো পঞ্চাশ, ঠিক আছে?
এগারোশো পঞ্চাশ এটা
এগারোশো পঞ্চাশ। এটা একটা গাদল কাতান বলে, অনেক সুন্দর এবং অনেক প্রিমিয়াম।
গাদল কাতান এটা না?
হ্যাঁ এটা অনেক সুন্দর এবং অনেক প্রিমিয়াম।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে কয়েকটা কালার আমাদের কাছে আছে অ্যাভেলেবেল, সি গ্রিন কালার, হলুদ কালার, সবুজ colour, red combination, just wow একটা কালেকশন।
যার যত পিস প্রয়োজন নিয়ে নেন, মাত্র এগারোশো পঞ্চাশ। জিমিচু অরিজিনাল, এটা কিন্তু কাটছবি করা। এটা হচ্ছে পার্পল কালার, সবার হিট কালেকশন।
পার্পেলটা। আচ্ছা,
এটা ক্যাটালগটা দেখায় দেন ভাইয়া।
ওরে ভাই দেখেন কত অসাধারণ দেখা যাচ্ছে। হ্যাঁ, মার্কেট প্রাইস পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা মার্কেট প্রাইস, পঁয়ত্রিশশো।
আচ্ছা,
আর সুমাইয়া ফেব্রিক্সে মাত্র পঁচিশশো।
এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছেন ভাইয়া।
জি, সুমাইয়া ফেব্রিক্সে মাত্র পঁচিশশো হোলসেল।
এটা কি হোলসেল প্রাইসই পঁয়ত্রিশশো টাকা বাইরে?
জি, হোলসেল প্রাইস।
আচ্ছা,
এই যে অল ওভার জমিনটা দেখেন জিমিচুয়ের, এটা কিন্তু অল ওভার জমিন।
বাবা অসাধারণ কিন্তু
এন্ড এইটা হচ্ছে আপনার আঁচলের প্যাটার্নটা। এটা কিন্তু আপনার জারকান স্টোন দিয়ে কাজ করা এবং কারচুপির কাজ করা সুতার দিয়ে, ঠিক আছে?
আসলটা, এটা
এটা কিন্তু উঠা যাওয়ার কোনো আপনাদের ভয় নাই।
চান্স নেই না?
না, এই যে দেখেন, এই যে না না এই যে দেখেন সুতা দিয়ে কাজ করা, ব্যাক সাইডটা দেখেন।
আছে না যে ধুতে গেলে হয়তো উঠে যেতে পারে না? ও আচ্ছা, তাহলে ওঠার কিন্তু কোনো চান্স নাই দর্শক। হ্যাঁ, চান্স নাই।
না, এটা উঠার কোনো চান্স নাই। যার যত পিস প্রয়োজন নিয়ে যেতে পারেন, অনেক সুন্দর এই শাড়িগুলো।
এটা হচ্ছে জিমিচু না?
জি, জিমিচু।
আচ্ছা, এটা মার্কেট হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, আর আপনারা দিচ্ছেন পঁচিশশো টাকা।
হ্যাঁ, তিন হাজার পঁয়ত্রিশ, আমরা মাত্র দিচ্ছি পঁচিশশো, এক হাজার টাকা কমে পাবেন।
অসাধারণ ভিউয়ার্স, যাদের পছন্দ আপনাকে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, ঠিক আছে? এটা কিন্তু ক্যাটালগটা আপনার এই জিমিচু কালেকশনের। ওকে,
হ্যাঁ, এক হাজার টাকা কমে পাবেন। এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে ভাইয়া। আর এটা হচ্ছে হিজাব কোম্পানি শাড়ি, ঠিক আছে?
আচ্ছা, কালারগুলো একটু শো করিয়ে দিচ্ছি আমরা।
হিজাব, যারা হচ্ছে ইন্ডিয়ান শাড়ি বেশি পারচেস করেন তারা বিভিন্ন ব্র্যান্ডের নাম জানেন, ঠিক আছে?
হিজাব, আচ্ছা বলতে পারবেন তারা। হ্যাঁ, এবং আমরা এই কালারগুলো একটু শো করে দিচ্ছি দর্শক।
এটা হচ্ছে আপনার পার্পল কালার। এটা কি কালার বলে ভাইয়া?
হুম ভাই, এটা কি বেগুনি কালার নাকি?
এটা বেগুনি কালার। হ্যাঁ, বেগুনি কালার।
আচ্ছা হ্যাঁ,
তারপর ওইটা হচ্ছে আপনার একটু, হ্যাঁ একটু খয়েরি বা পিঙ্ক পিঙ্ক মেরুন কালার বলে এটাকে।
খয়েরি কালারে মনে করেন, পিঙ্ক। আচ্ছা আচ্ছা, পিঙ্কি পিঙ্কি, হ্যাঁ মেরুন, হ্যাঁ হুম
আর এটা হচ্ছে আপনার সি গ্রিন। এই যে পার্পল কালার আরেকটা, এটা হচ্ছে আপনার পিট কালার।
হুম
তারপর হচ্ছে গিয়ে কলিজা কলিজা কালার, এই যে hot pink colour. Just wow ভাই, এটার মধ্যে কিন্তু আরো কয়েকটা ডিজাইন আছে, ঠিক আছে?
মাই গড, দেখেন
এই যে দেখেন, এটার মধ্যে বড় ফ্লাওয়ার করা ডিজাইন আছে। এই যে হ্যাঁ, শোরুমের দাম দেখেন কত করে সেল করছে, সাত হাজার ছয়শো আশি টাকা করে সেল করছে শোরুমে।
প্রাইসটা একই থাকবে সাত হাজার ছয়শো আশি টাকা শোরুমের সেল এটা, আর আপনারা দিচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়।
জি, শোরুমে সেল হচ্ছে মাত্র পঁচিশশো। ভাই নিয়ে ব্যবসা শুরু করেন, এক শাড়িতে এক হাজার টাকা লাভ করবেন।
ও মাই গড,
অর্গানজার মধ্যে আপনাদের আরেকটা শাড়ি দেখাই, হ্যাঁ জাস্ট ওয়াও, এটা হচ্ছে রেড কালারের মধ্যে অর্গানজা ম্যাটেরিয়ালের একটা শাড়ি, অনেক সুন্দর এবং অনেক প্রিমিয়াম।
হুম
দেখেন আর ডিজাইনের গর্জিয়াস লুকের একটা শাড়ি, এটা মাত্র আপনারা এক হাজার টাকায় পেয়ে যাবেন।
বাহ, কত চমৎকার দেখেন, মাত্র এক হাজার টাকা অর্গানজার মধ্যে এটা না?
জি, মাত্র এক হাজার টাকা পেয়ে যাবেন। রেড কালার, হ্যাঁ এই যে আঁচলটা, এটা হচ্ছে আপনার আঁচলের প্যাটার্ন, এটা হচ্ছে জমিনের প্যাটার্নটা। জাস্ট ওয়াও একটা কালেকশন।
মাই গড, দেখেন কত সুন্দর।
আরেকটা শাড়ি আপনাদেরকে দেখাই ভাইয়া, জামদানির মধ্যে, আমাদের ঢাকায় জামদানি চৌরাশি কাউন্ট সুতা দিয়ে কাজ করা।
বাবা, চৌরাশি কি ঢাকায় জামদানি?
জি হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার আঁচলের প্যাটার্ন, আঁচলটা, এটা হচ্ছে সম্পূর্ণ জমিন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, জমিনটা এটা
এগুলো আপনারা অনলি বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, মাত্র বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
জি, মাত্র বারোশো পঞ্চাশ।
আচ্ছা,
আমি জাস্ট স্যাম্পলে আপনাদেরকে এক পিস দেখাই দিলাম, একটা লট আমি পাইছি, যার কারণে কমে নিছি, কমেই আপনাদেরকে দিয়ে দিলাম।
হুম হুম ছাড়তেছেন। আচ্ছা আচ্ছা, বারোশো কত বলেন?
জি জি, কমে দিয়ে দিলাম বারোশো পঞ্চাশ।
পঞ্চাশ,
আচ্ছা ঠিক আছে, আরো পঞ্চাশ টাকা আমি ডিসকাউন্ট করে দিলাম, মাত্র বারোশো।
মানে বারোশো টাকা।
জি, মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন চৌরাশি কাউন্ট সুতায়।
আচ্ছা, চমৎকার এই জামদানিটা কিন্তু পাবেন চৌরাশি কাউন্টের ঢাকায়, ঢাকায় জামদানি না?
জি জি, ঢাকায় জামদানি। এই যে দেখেন কালার গুলা দেখেন ভাই, জাস্ট ওয়াও কালেকশন।
অসাধারণ কিন্তু, মাত্র পাচ্ছেন বারোশো টাকায়।
এই যে দেখেন, এগুলা ভাবা যায় কখনো কি কেউ দিতে পারবে বারোশো টাকায়?
ভাই পেজে তো এগুলো অনেক টাকা সেল হয়, অনেক টাকা সেল হয়, আমি নিজেও দেখছি ভাই এটা।
অনেক টাকা সেল হয়, আপনার দুই হাজার পঁচিশশো এরকম সেল হয়, ঠিক আছে?
আচ্ছা, সেক্ষেত্রে আপনারা দিচ্ছেন মাত্র বারোশো টাকা হোলসেল প্রাইসে।
জি, সুমাইয়া ফেব্রিক্স মানেই হচ্ছে ধামাকা। আর আরেকটা কথা বলি, আপনাদের আস্থার একটা প্রতিষ্ঠান আমাদের সুমাইয়া ফেব্রিক্স, আপনাদের ভালোবাসাই কিন্তু আজ আমাদেরকে এই পর্যন্ত নিয়ে আসছে। আপনারা পাশে ছিলেন বলেই কিন্তু আমরা আজ এই পর্যন্ত আসতে পারছি। সব আপনাদের ভালোবাসা, দোয়া করবেন আর ইনশাল্লাহ চলে আসেন আমাদের কাছে, আমরা আপনাদেরকে দিব ইনশাল্লাহ। বিজনেস কিভাবে করতে হয় আপনাদের যদি কোনো ধারণা লাগে সেই ধারণাটা আমরা দিব। সবাই ভালো থাকবেন, চলে আসেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে। আর যারা এখনো Mahbub Business Vlog আপনারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক পেজে ফলো দেন অবশ্যই ফলো দিয়ে দিবেন। আর নেক্সট ভিডিওর জন্য বেশি বেশি কমেন্ট করতে হবে, তো নেক্সট ভিডিও কবে চাই, ঠিক আছে? আপনাদের কমেন্টে আমরা আবার খুব শীঘ্রই আসছি ইনশাল্লাহ।